দুস্থ ও অসহায়ের মাঝে যিনি ছুটে যান সব সময়, তিনি হলেন জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন আহমেদ। মুন্সিগঞ্জের গজারিয়ায় সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় নিজ অর্থায়ন ও উদ্যোগের মধ্য দিয়ে স্থানীয় প্রায় শতাধিক অসচ্ছল পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন তিনি। শনিবার সকালে টেঙ্গারচর ইউনিয়নের দেওয়ান আব্দুল মান্নান উচ্চ বিদ্যালয় মাঠে আনুষ্ঠানিকভাবে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। সিনিয়র রাজনৈতিক ব্যক্তি বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাইয়ের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মহিউদ্দিন আহমেদ শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন দেশবন্ধু গ্রুপের মহাব্যবস্থাপক প্রকৌশলী সাখাওয়াত হোসেন। তার সার্বিক পরিচালনায় এ সময় বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান। বিশেষ অতিথি উপজেলা বিএনপি আহ্বায়ক সৈয়দ সিদ্দিকুল্লাহ ফরিদ। অনুষ্ঠানের শুরুতে আমন্ত্রিত অতিথিদের ফুলেল শুভেচ্ছা জানানোর মধ্য দিয়ে আলোচনা সভা হয়। সভায় প্রধান অতিথি মনোনয়ন পেলে এ অঞ্চলের সাধারণ মানুষের পাশে সব সময় থাকবেন বলে প্রতিশ্রুতি জানান। এ সময় বক্তারা মহিউদ্দিন আহমেদের সমর্থন জানিয়ে তার পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। সর্বশেষ দোয়া ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করার মধ্য দিয়ে উক্ত অনুষ্ঠানের কার্যক্রম পরিসমাপ্তি হয়।
সহযোদ্ধা উনিও যেন সুখে দুঃখে সবসময় আমাদের মাঝে উপস্থিত হয়েছে। অনুষ্ঠানে ধন্যবাদ। আমার থেকে যাই এবং আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে
সুস্থ করে দেন আল্লাহ।
ওকে, thank you. ঠিক আছে, ঠিক আছে, ওকে,
উপস্থিত হয়েছেন।
Okay, thank you.
সেখান ভবেরচর এবং ইমামপুরা ইউনিয়নের
আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করে নেন। রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা
মুন্সিগঞ্জের সদর থানা বিএনপির
মাফ করে দেন আল্লাহ। আল্লাহ চাপাকলে নিষ্পেষিত হয়েছে আর ছত্রছায়া গজারিয়ার উন্নয়ন হয়েছে আল্লাহ। সুস্থ রাখেন আল্লাহ, সুস্থভাবে জাতিকে
উনিও যেন সুখে দুঃখে সব
সভাপতি প্রধান অতিথি
মহসিন সহ আরো
অতিথি হিসেবে উপস্থিত আছেন মহিউদ্দিন ভাই, গজারি ভাই তার নিজস্ব অর্থায়নে
আব্দুল হাই সাহেব সবসময় উনিও যেন সুখে দুঃখে সবসময় আমার
প্রতিহিংসা, রাষ্ট্রীয় প্রতিহিংসাটা
বড় পারলে একটা পারবেন, তাই না? তাহলে আপনারা বছর করে দিল এই দীর্ঘ 17 বছরে
হয়েছে যুবনেতা পারবা দেশ স্বাধীন করেছিলাম একটি
মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাদের পরিবার পরিজনকে করে দেন আল্লাহ। আল্লাহ যত নবীজির তোফায়েল আল্লাহ
আছে আমাদের
বিএনপি নেতা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের প্রাণপ্রিয় নেতা সাবেক পাঁচবারের এমপি জননেতা জনাব আব্দুল হাই সাহেব অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন।
2024 সালে যেমনি নির্বাচন, আমি তুমি আপনি করে করে কেমনে কি করে ভোট নিয়ে গেছে। এই চুরি কিন্তু হাসিনার সময় থেকে শুরু হয় নাই, এই ভোট চুরি শুরু হয়েছে তার বাবা শেখ মুজিবুর রহমানের সময় থেকে।
আমরা এখানে মহিউদ্দিন সাহেবকে ভালোবেসে এখানে আসছি, আব্দুল হাই সাহেবের কর্মী হিসাবে, মহিউদ্দিন সাহেবের কর্মী হিসাবে আমরা এখানে আসছি। সেই উপস্থিতিটাই আমরা এখানে জানাই দিতে আসছি। আমরা হাত তুলে বলি যে আমরা মহিউদ্দিন সাহেবের সাথে আছি, আমরা কোনো বক্তব্য নাই, আমরা মহিউদ্দিন সাহেবের সাথে আছি। মহিউদ্দিন সাহেব আজকে আমাদের কথা দিবে, আমাদের বিপদে আপদে উনি আমাদের সাথে থাকবেন, আর কোনো বক্তব্য নাই আমার।
আপনারা সবাই একত্রভাবে থাকবেন। হ্যাঁ, আমার জন্য আপনারা একটি দেখতে চান, এটার পরের কথা। আগে আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন যে যাতে আমি যে কোনো নমিনেশন পাই, যদি নমিনেশন পান ইনশাল্লাহ আমি গজারের বাসীর লগে হাত দিই। আব্দুল হাই সাহেব যেইভাবে আপনাদের সাথে ছিল, ইনশাল্লাহ আমি এর আগে বলছি, আমি মরার আগ পর্যন্ত আপনাদের মধ্যে থাকবো ইনশাল্লাহ। এটা কোনো ঘাটতি হবে না।
মানুষ ভুক্তভোগী, আপনি জানেন না, মানুষ তো হাহাকার করে। আমরা যেহেতু মানুষ মনে করে, কিছু লোক মনে করে আমরা ক্ষমতা হারিয়ে পড়ছি, পাবলিকও মনে করে, আসলে তাই নাই, এটা বুঝাইতে হয়, কষ্ট হয়। কেন আমরা বন্ধ করতে পারতেন না, আরে পুলিশ, এসপি, এগুলি তো আমাদের আন্ডার না, বিএনপি তো এখনো ক্ষমতায় নাই। বিশাল ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে হইতাছে।
এখন আছে, তার জন্য দোয়া করবেন, উনি অসুস্থ। আর দোয়া করবেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী।
আপনারা।